আমি কই, ভাই, তোর বাড়ি কোথায়? আমার বাড়ি হলো গোয়া, কলকাতা, হাওড়া জেলায়। ভাই, আমি বড় অফিসার হতে পারি, তাহাজ্জুদ নামাজ না পড়লে আমি আর ঠিক থাকতে পারি না। আচ্ছা ভাই রে, ওই মসজিদের একটা মুন্সি খুতবা পড়ায়, তিন জুম্মা পড়লাম, খুতবাতে ভুল করে, তাহলে বাবা ওনার জানা কতটুকু আছে? জোরে কন সুবহানাল্লাহ। আমি বললাম, ভাই আবুল কালাম, কারণটা কি? কয়, ভাই, আমি অফিসার হতে পারি, আমি বড় অফিসার হতে পারি, কিন্তু যেদিন কবরে চলে যাব রে ভাই, মনকির নকির তো আমাকে অফিসার বলি চিনবে না। চিনবে? যেরকম চিনবে? আমি কবরকে ভয় করি। আফসার ভাই, আমার বিবি হচ্ছে কোরআনের হাফেজা। আমার বিবি 12টা বাজলে আমাকে ফোন লাগাবে, তাহাজ্জুদ পড়িয়ে নাও। সুবহানাল্লাহ কন। কন তো বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী কোনোদিন কয় তাহাজ্জুদ পড়ো? উইয়ে নাই, এরকম ঠিক না বেঠিক? এই জন্য বাপ, সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কন তো বাবা, বর্তমান যুগ জামানার মধ্যে এই বিবিরা, স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেয়? দেয়? কালে হয় যদি স্বামী চিল্লে দিয়ে যদি সালাম দেয়, বু দেখতো কোন চিল্লে কুড়ি দিয়েছে, মোক বারে বারে সালাম দেয়, মোক শরমতে মরি যান। যেরকম ঠিক না বেঠিক? কয়, বু দেখছিস, মোর এমনি তো রাগ, চিল্লে দেওয়ার এক মাস আগে মোক ঠেঙা দিয়ে ডাঙাইছে জানি, যখন সালাম দেয় তখন ওই কথাটা মনে পড়ে। যেরকম ঠিক না বেঠিক? মা বোনেরা, আম্মারা, তোমার স্বামী যখন বাড়িতে, মা, তোমার স্বামীটাকে সালাম দিবা, একটা সুন্নত জিন্দা হবে। রসুল বলছে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি", যে একটা সুন্নতকে যে আমল করে, যে উম্মতটাকে ভালোবাসে, আমার সুন্নতটাকে ভালোবাসে, আমি নবী সেই উম্মতটাকে ভালোবাসি। জোরে কন সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসি কিনা? নবীকে অন্তর দিয়ে প্রেম দিয়ে ভালোবাসি কিনা? কে কে ভালোবাসে হাত তুলি দেখাই। হ্যাঁ, তকবীর লাগাই, নারায়ে তাকবীর। আমি আর একবার সালাম যাব, যাতে একটা সুন্নত জিন্দা হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে গোসাইডিবি হাফিজি মাদ্রাসার দ্বিতীয় বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে না ওলামা দ্বীনকে আমি সালাম দিলাম।
আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন, আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুফুগণ, মাসিগণকে সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড়ো লা ইলাহা, জোরে, লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, জোরে, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মহব্বতে কন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন তো বাবা, জান্নাতের মালিক কে? আর একটু, আরো জোরে। জাহান্নামের মালিক কে? আমরা আজকে গোসাইডিবি মাদ্রাসায় যে জলসা আছে, আজকের মহফিলে এত মানুষ আল্লাহ রাখছেন, আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই যাবেন হাত তুলে দেখাই, তকবীর লাগাই, নারায়ে তাকবীর। বাবা, 15 ফেব্রুয়ারিতে অল আসাম অ্যাসোসিয়েশন থেকে অর্ডার আছে, HSLC examination পরীক্ষা শুরু।
15 ফেব্রুয়ারি, সেই জন্য 12টার আগে মাইক বন্ধ করতে বলে। বাবা, আমার স্কুল থেকে 65 জন ছোয়া পরীক্ষা দিয়ে হয়েছেন, এইবার পরীক্ষা দিবে। গত শনিবারে বিদায় মিটিং হয়েছে, সমস্ত বাচ্চা কান্নাকাটি করে বাড়ির দিকে চলে গেছে, আপনাদের ক্লাস দরকার নাই। সমস্ত বাচ্চার গার্জিয়ান, সব বাচ্চারা বলে, "হুজুর দোয়া করেন যাতে মোর ছয়টা লেটার থাকে, চারটে লেটার থাকে, তিনটে লেটার থাকে, স্থান পাং, অল আসাম ফার্স্ট ক্লাস পাং।" মনে মনে কয়, এত লেটার চান, মামা তো চাকরি দিয়ে পাওয়ার নয়। দেখুন ঠিক না বেঠিক? বাড়ি যা কইছে, "বিবি রে, তুইও ব কলম, মুইও ব কলম, আফসার হুজুর দোয়া করছে, বাবু বলে লেটার পাবে ছটা। আল্লাহর রহম, গরিব মানুষ, ইনকামও কম, মেকারি করি খাং, 1 কেজি মাগুর মাছ আনো 800 টাকা দিয়ে, বাবু দিনে রাতে ঝোল বানে খোয়াও, দিনে রাতে ঝোল বানে খোয়াও।" এক ঝোল বানায় আর খোয়ায়। আর বউ ফোন করে, "বাবুর পড়াশোনা?" কলে, "বাপরে বাপ, মনে হয় লেটার টেহে নাই।" কলে, "কে?" কয়, "বাবুর পড়া তো আলগা, মাগুর মাছ শেষের দিকে, আজকে দেখো বাবু কান দিয়ে পড়বে নাকছে।" কয়, "ধ্যাৎ, কিসের কান দিয়ে পড়ে মানুষ?" কলে, "হ্যাঁ, এ কদিন মুখ দিয়ে পড়িল, আজকে দেখো কানত দুইটা তার লাগাইছে, তারের গোড়ালা কোটে টেবিলত তো মুই জানো না। ওই জেলায় ঘর দাং তখন বাবু খালি বইয়ের পাতা উল্টে, মুই জানি খান বোঝা মুখস্থ চলি গেল কান দিয়ে।" কন তো বাবা, ওই ছোয়া পাস করিয়া পাবে? হাই দূরে কন পাবে? বাবা, যে ছোয়া কান দিয়ে পড়ে, বর্তমান যুগের ছেলেরা, কবি বলছে, "ছাত্রাণং অধ্যয়নং তপসং টেবিলং।" ছাত্র জীবনটা হলো টেবিলের কাছে বসিয়ে বইয়ের সাথে তপস্যা করা। আর বর্তমান যুগের ছেলে হলো ওই টেবিলে বসিয়ে হেডফোন লাগিয়ে দিয়ে মোবাইলের সাথে তপস্যা করে। জোরে কন ঠিক না বেঠিক? এটা বাপ মাকে ধোকা দেওয়া। জোরে কন ঠিক না ঠিক? বাবা, হাত তুললে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেলে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সাথে তোমার কানেকশন থাকতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। কত বন্ধু আছে বাবা সমাজের মধ্যে, বহুত মুসলমান আছে সমাজে, 80 ঘর, 160 ঘর, নামাজি আটজন আর নয় জন। তোমার জায়গাত আছে? আল্লাহ, হিসেবের মধ্যে যখন কুরবানি দিবেন, 80 ভাগ কম হলে কথা জুলুম। মুন্সির মাইনে দিছং, মোর ভাগকে বাড়ি আসিল রে মৌলানা সাহেব, জুম্মে 6 মাসও আসি না, জোরে কন ঠিক না বেঠিক? ডিজিটাল মুসলমান। এমন জাগায় যাইবি রে সোনা, যে জাগার নাই বাতি, এমন জাগায় যাইবি রে সোনা, যে জাগায় নাই সাথী।
ঠিক না বেঠিক? আজকে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহর ঘরের সাথে তোর ঘর কানেকশন নাই। মসজিদে কয়টা দরজা, তোর সমাজে কয়টা খিড়কি নিজেই কবার পায় না। আছে না? কিরে, আমার মসজিদে জলনা কয়টা রে? কয়, ও, এমন করে। মানে ওই জানে না। ওই যদিও কালে ভালে মসজিদ যায়, কাল হুড়কে ছুটি নামাজ পড়ি দৌড়। তোর ঠিক না বেঠিক? একে যে এক কোন নামাজ আল্লাহু আকবার কইয়া 32 টাকা পড়ি ফেলেন। কেরে এত নামাজ পড়লু কেরে? কয়, হুজুর মেলা দিন পর আসছং, 5 মাস থেকে জুম্মে আইসং না, সেইটার এখানে রাগ হয়েছে, মাইয়র বিয়ে শনিবারে ফেলাছি, সমাজের লোক যাবার না, নামাজ পড়লু যে সুরে জানি না, কয়, সুরে না জানো না, তুই যে মুখ নড়বা নাকছিস, কয়, তোমার আলেম মানুষ মুখ নড়ান না। কয় কি রে? কন তো বাবা, এইরকম ডিজিটাল নামাজি আছে না নাই? এই বন্ধু, শোনান চাল্লা, আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চান্দা, পৃথিবীর এমন কোন অলি নাই, এমন কোন আউলিয়া নাই, এমন কোন পীর নাই, কোন অলির ইতিহাসে যদি দেখাইতে পারেন, ওই অলি বিনা নামাজে আল্লাহকে লাভ করেছে, দেখাইতে পারবেন না। সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া, সব পীরদের পীর, তার বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ। তার বেটা হলো সব অলিদের অলি, সব পীরদের পীর, সব আউলিয়াদের আউলিয়া, যার নাম বলা হয় গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ। তার মা বলছে, আব্দুল কাদের রে, বিনা উজুরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করি দাও, আল্লাহর অলির দস্তুরে নাম থাকা বড় কঠিন হয়ে যাবে। আব্বা, আমি কোন হুজুরের কাছে মুরিদ হইলাম, জীবনে নামাজের কাছে নাই। খবরদার বাবা, খবরদার, এই ভুল করবেন না বাবা। রসুল হাদিস বলছে, পৃথিবীর সবচেয়ে বড় আমল হইল নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম হবে দলিল তোমার নামাজ। এই নামাজ যদি তুমি নষ্ট করে দাও, আর কিয়ামতে তোর দলিল কাছে থাকবে না সোনা। বাবা, কত মুসলমান আছে রে বাপ, নামাজ না পড়ি বাপ তোমার জায়গা নাই রে বাপ। হালাল হারাম তো।